আমরা সাজাচ্ছি এখন, দাঁড়াও, আমরা এখন সুন্দর করে সাজাবো। তা কোথায় রাখবো মাম? এটা এখানে রাখি? এটা ফায়ার করতে হবে তো, মা ফু দেবে না। আমি সামনে সামনে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, মায়ের কোলে বসে বসে ফু করবা। বসো বসো বসো। ও নো, এই এখন কাটিস না, দাঁড়া।
আগে বলো, আগে বলো
হ্যাপি বার্থডে করবো, হ্যাপি বার্থডে করবো, দাঁড়া দাঁড়া।
প্লিজ, আরে বলো প্লিজ।
না দাও,
না আমি খেলবো না, না আগে বলো।
হ্যাঁ দাও দাও।
এদিকে দেখো বন্ধুরা, আজকে কার বার্থডে সেটা বোঝা যাচ্ছে না।
আমার বার্থডে,
মামা একদম কেক কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে। কার বার্থডে মা?
আজকাল বার্থডে,
এই আসিস না,
আশিকার বার্থডে। এখানে তো নাম তো অন্য লেখা।
my birthday,
মার বার্থডে বলো, মায়ের বার্থডে।
my birthday. দেখো,
তো এখন বাজে ঘড়িতে দেখো 12:10। তো বার্থডে শুরু হয়ে গেছে। আর এইদিকে দেখো মেয়ে আর বাবা মিলে বার্থডে সারপ্রাইজ যে কেক কাটার ব্যবস্থা করেছে। তো আমায় কিছু বলেনি, দুজনে মিলে ডাক্তারের কাছে গেছিলো ওষুধ আনতে। তো এই দেখো কেক নিয়ে চলে এসছে। দেখি মামা তাকাও, তুমি কেক এনেছো? আর এইখানে দেখো আবার মিষ্টি টিষ্টিও নিয়ে এসছে।
ওয়াও,
এত মিষ্টি কে খাবে? হ্যাঁ কে?
হাসিকা হাসিকা,
তো হঠাৎ করে একটা ব্লগটা শুরু করে দিলাম। তোমাদের দাদাকে বললাম যে ব্লগটা শুরু করো শুরু করো, কিছুতেই শুরু করে উঠলো না, শুরু করতেই পারলো না।
আচ্ছা এবার তুমি আসো।
দেখো
তো সকলকে welcome আমার বার্থডেতে। তো চলো কেকটা কাটি। ক্যামেরার পেছনে তোমাদের দাদা
কেক,
কেক। আচ্ছা মা এবার কিন্তু কেক কাটবে, দাঁড়াও আগে ফু দেবে, দাঁড়াও তুমি ফু দেবে আর মা ফু দেবে, ঠিক আছে?
এটা কেক। হ্যাঁ,
দাও আগে ফুটা দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ananya, happy birthday to you.
দেখো দেখো,
এই নেমে আছে আমাদের মোমবাতি।
Wow, আচ্ছা মোমবাতি নিচে নিভে গেল।
চলো এবার আমরা কেক কাটবো।
হাঁটে হাঁটতে
এবার কে কাটবে কেক?
আমি না মাম্মাম?
কে কাটবে?
আমি
আচ্ছা আচ্ছা কাটো, আমি ধরি।
আরে মা ধরু।
চলো অনন্যাটাকে মাঝখান দিয়ে কেটে দিই, ঠিক আছে? বলো।
Cake,
Happy birthday to you, happy birthday to
এটা cake.
yes,
you, happy birthday dear Ananya. বলো হ্যাপি বার্থডে মাম্মাম, বলো
হ্যাপি বার্থডে মাম্মা। আমাকে দে।
হ্যাপি বার্থডে মা, বলো।
কেমন
বলো।
তুই আমাকে তো খাইয়ে দাও।
মাকে একটু খাইয়ে দাও, মাকে একটু খাইয়ে দাও হাতে করে। ওখান থেকে না, হাতে করে খাও, হাতে করে, হাতে করে।
আমি আমি
মাকে একটু খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও।
এই দেখো।
এই আমাদের বাবাকে একটু ক্রিম মাখিয়ে দিই।
হ্যাঁ কি মাকে, মানে শীতকালের মধ্যে।
আয়, কোথায় মাখাবি? দাঁড়া,
আও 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 আও। এ কি মামা গোপ হয়ে গেল। গোপ, কার গোপ? এই
চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ। এখন কেক টেক খাবো, খেয়ে দিয়ে তারপরে ঘুমাবো।
আজকাল লেবু খাবে।
আশিকা লেবু খাবে?
হ্যাঁ।
আশিকা এখন কি করছে, কি খাচ্ছে?
কেক।
কার হ্যাপি বার্থডে? মায়ের হ্যাপি বার্থডে?
হ্যাঁ।
মাকে একটু হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday.
Thank you.
Happy birthday মা বলো। এটা কি
তো হ্যাঁ, বল বল মডি।
মোমবাতি? বল মোমবাতি।
হ্যাঁ, মোমোডি দিয়ে জি।
হ্যাঁ, মোমবাতি নিয়ে ফু করেছো,
হ্যাঁ, মোমোটি চলে এলো,
নিভে গেল।
নিভে গেল।
আর এটা কি? এটা কি লেখা আছে?
Happy birthday.
বাহ, হুলুম করে খাও। আস্তে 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 আস্তে। এই বাবা,
কি লেগেছে?
যা কেক লেগে গেল তো মুখে।
কেক।
যা।
তো বন্ধুরা আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো তারপরে বাইরের থেকেই টিফিন খেয়ে আমরা চলে এসেছি মাছ বাজারে। তো নিয়েছি কাঁকড়া, গুলে, গলদা চিংড়ি আর ছোট চিংড়ি। তো এই মাসিকে দিয়েছি মাছ কাটতে। তোমাদের দাদার দেখো তোমাদের গুড়গুড়ি এখানে বসে আছে, আর এইদিকে আমি একটুখানি ভাবলাম তোমাদের মাছ বাজারটা ঘুরিয়ে দেখিয়ে দিই। বন্ধুরা কালকে তো বার্থডে সেলিব্রেশন হলো রাত্রিবেলা, আর সারাদিন একদম ব্লগ করার সময় পাইনি, আর ইচ্ছা করেই করিনি, কারণ সারাদিন কিছুই করিনি। অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি, উঠে একটুখানি বাজারে গেছিলাম, গিয়ে খাওয়া দাওয়া করে তার মধ্যে মাম্মাম অনেক বমি টমি করে সর্দি টর্দি সে খারাপ অবস্থা, ওই জন্য আর ভিডিও করিনি। তো চলো এখন আমরা যাচ্ছি একটুখানি খেতে, আর তোমাদের দাদা কি গিফট করবে দেখি, তো গিফটটাও কেনা হবে। আর এই ড্রেসটাও তোমাদের দাদা কিনে দিয়েছে, একটা সোয়েটার, আরও অনেক কিছু দিয়েছে, তো সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো তোমরা দেখে নাও ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে, তারপরে কি খাই কি গিফট করে সব তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি হলো? হলো আমি পরাবো?
না,
হবে না তো, দাও।
ঠিক করে দাও।
তো কি গিফট নেব, তোমাদের দাদা কি গিফট দেবে সেই নিয়ে অনেক ঝামেলা হলো বাইকে। তো আর কি আলোচনা করে করে লাস্টে ফাইনাল হলো যে ঘড়ি নেবো। তোমাদের দাদা ব্যাগও দিতে চেয়েছিল, কিন্তু আমার অনেকগুলোই ভালো ভালো ব্যাগ আছে, কিন্তু ঘড়িগুলো যা ছিল সব আর কি নষ্ট হয়ে গেছে, কোনোটা কোনোটা কাচ ফেটে গেছে। তো আলটিমেটলি ঠিক করলাম যে ঘড়ি নেবো। তো প্রথমে টাইটানের শোরুমে গেছিলাম, কিন্তু টাইটানের শোরুমে দেখলাম যে ঘড়ির যা দাম, তো তার থেকে আমার ফাস্ট ট্র্যাক থেকে নিলে আমার সেই টাকায় অনেক ভালো বেটার ঘড়ি হয়ে যাবে, কি আমার দুটো ঘড়ি হয়ে যাবে। তো লাস্ট অবধি আমরা ফাস্ট ট্র্যাকের শোরুমেই আসলাম। তো ফাস্ট ট্র্যাকের শোরুমে অফার চলছিল buy 3 at 30% off, তো সেই জন্য একটু বেশি আর কি শপিং করা হয়ে গেল। তারপরে দেখো আমরা খেতে চলে এসেছি অন্নপূর্ণা ফ্যামিলি রেস্টুরেন্টে। এটাও আর কি চেঞ্জ হয়ে গেছে, মামামের শরীরটা খারাপ বলে দূরে কোথাও যাইনি, নাহলে একটুখানি দূরে কলকাতার দিকে কোনো রেস্টুরেন্টে ভেবেছিলাম যাব। তো ওই জন্য আমাদের বাড়ির কাছে অন্নপূর্ণা, মানে ঘরের কাছেরটাই সব থেকে ভালো বলে না, তো সেই জন্য অন্নপূর্ণা রেস্টুরেন্টে চলে এসে। আমার আজকে খুব কী জানি কেন জানি না বিরিয়ানি এত ভালোবাসি, কিন্তু আমার চাইনিজ খেতে ইচ্ছা করলো। তো পাশেই ছিল কারিমস, তোমাদের দাদা বলছিল যে কারিমসে চলো বিরিয়ানি খাও, তাই আমি বললাম যে না আজকে বিরিয়ানি খাবো না, আজকে চাইনিজই খাবো। তো দেখো নিয়ে নিয়েছি mix chowmein, dry chilli chicken. তো এখানের খাবারগুলো সত্যি অপূর্ব। আর এই যে দেখো ছোট্ট প্লেটে আমার ছোট্ট মাম্মামের জন্য দিয়েছে সার্ভ করে, কিন্তু আমার মাম্মাম তো আর খাবে না।
দেখি এটা কার?
মা,
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি।
আমি বাড়ি চলে আসছি।
তো দেখলে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আসলাম, আর দেখলেই তো ঘড়ির দোকানে গেছিলাম। তো চলো তোমাদের দেখিয়ে দিই কি ঘড়ি কিনলাম। তো এখানে আছে দুটো ব্যাগ, তিনটে ঘড়ি আছে। চলো শুরু করি। আগে প্রথমে একটা দেখিয়ে দিই তোমাদের, দেখি কোনটা আছে। দাঁড়া দাঁড়া, আগে দেখাই এরকম করে,
এই যে
এই যে এরকম করে দেখায় না, দে এরকম করে না, এই যে দেখো।
আমি এই তো ঘড়ি, ঘড়ি, এটা ঘড়ি, এটা মায়ের ঘড়ি, আরেকটা
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মায়ের ঘড়ি। তো দেখো এটা,
এটা মায়ের ঘড়ি,
এটা আমার। তো দাঁড়াও তোমাদের হাতে পরে দেখাই, দাঁড়া হাতে পরে নি।
এটা তোমার ঘড়ি।
কেমন লাগছে মা ঘড়িটা?
ভালো লাগছে।
বা
এটা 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 এটা
এই যে দেখো ঘড়িটা, তো তোমরা কমেন্ট করে জানিও যে ঘড়িটা দেখতে কেমন লাগছে।
এইটা এই দেখো আমার হাতে ঘড়ি, এটা আছে।
দাও। তো আর একটা ঘড়ি নিয়েছি, তোমাদের দাদার যা বাজেট ছিল সেই বাজেটে আমার দুখানা ঘড়ি হয়ে গেছে, আরও বেশি ছিল, আমি অত কিছু আর নিলাম না, অল্পের মধ্যে দিয়ে ছেড়ে দিলাম। তো এই দেখো আর একটা ঘড়ি, এই ঘড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এটাই প্রথমে নিয়েছিলাম, তারপরে আরেকটুখানি বললো না আর একটা কিছু, তো ওই জন্য আর একটা ঘড়ি নিয়ে নিলাম। চলো আগে তোমাদের ঘড়িটা দেখিয়ে নিই।
এই দেখো ঘড়ি আমাকে দেখি,
এটা স্টিল কালারের ওপরে, দে মা দাঁড়া দেখাই,
এই দেখো ঘড়ি,
ডায়ালটা দেখো কি সুন্দর,
না এটা দেখো কি সুন্দর।
ওরে বাবালে। তো চলো হাতে পরে দেখাই।
আরেকটা আছে
ওটা কার?
মার।
সব মার?
হ্যাঁ
তোমার কোথায়?
আমার হাতে, এই যে আমার হাতে করি, এই যে আমার, এই যে আমার, এই যে আমার
এই যে দেখো। আচ্ছা আগে মামাটা দেখো,
দিছে, এই দেখো
এবার আমারটা দেখো সবাই। তো বন্ধুরা কমেন্ট করে জানিও যে কেমন হলো ঘড়িটা, দুটো ঘড়িই বলো কোনটা বেশি ভালো হয়েছে সেটাও জানিও। তো এই হলো আমার বার্থডে গিফট।
আরেকটা আছে, আছে আছে আছে,
এবার অল্পের মধ্যে দিয়ে তোমাদের দাদাকে ছেড়ে দিলাম, কারণ বাবা বলে নিতে দে আমাকে, কদিন আগে একটা গিফট দিয়েছিল, ওই জন্য হচ্ছে অল্পের মধ্যে দিয়ে ছেড়ে দিলাম।
খোলো,
তো চলো আর একটা ঘড়ি আছে, ডিসকাউন্ট চলছিল 30%, ওই জন্য তোমাদের দাদার জন্য একটা ঘড়ি নিয়ে নেওয়া হলো।
এই নে,
যেহেতু আমি কমের মধ্যে দিয়ে ছেড়েছি সেই জন্য তোমাদের দাদা একটা ঘড়ি নিতে পেরেছে। দাঁড়া দেখাই,
এই দেখো
না আমি দেখাই, দে আমি দেখাই। দেখো এই ঘড়িটাও দারুণ সুন্দর হয়েছে, ইয়েলো কালারের আর ব্ল্যাক কালারের ডায়ালটা।
এটা ইয়েলো, এটা ইয়েলো কালারের, ব্ল্যাক কালারের এটা।
তো চলো এটাও আমি হাতে পরে দেখাবো নাকি তোমাদের দাদা পরে দেখাবে? তো তোমাদের দাদাই পরে দেখাবে, দাঁড়াও দেখাচ্ছি, ঠিক আছে? চলো দাদাকে আগে পরিয়ে নিই। এই যে দেখো ঘড়িটা, এই ঘড়িটা আমার দারুণ পছন্দ হয়েছে। অনেক ঘড়ি দেখেছে তোমাদের দাদা, আমার থেকে বেশি ঘড়ি দেখেছে, কিন্তু লাস্টে এই ঘড়িটা দুজনেরই পছন্দ হয়েছে, তো ওই জন্য এই ঘড়িটা নেওয়া হলো। তো তোমরা জানিও এই ঘড়িটাও কেমন হয়েছে। চলো এই যে দেখো ঘড়িটা পরে রেখেছে, এই ঘড়িটা আমার সত্যি দুর্দান্ত পছন্দ হয়েছে, মানে দারুণ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা তো রেস্টুরেন্ট থেকে খেয়ে দিয়ে এসেছি, কিন্তু আমাদের এই যে মহারানী কিছুই খায়নি, তো মহারানীর জন্য ভাত বসানো হয়েছে, তাই তো মহারানী?
এই যে দেখো, মহারানীর জন্য আজকে কিছু কেনা হয়নি। কালকে পাপার জুতো কিনতে গিয়ে নিজে একটা জুতো কিনে নিয়ে আসছে। তো আজকে আর ঘড়ি নিজের সাইজের কিছু পেলো না, লাস্টে সানগ্লাস নেবে নেবে বায়না করছিল। তো যাই হোক, তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
মা মা।
টাটা।